আমরা আসলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিভিন্ন রকমের ঘটনার সাক্ষী হই। কেউ বা মৃত্যুর পরেও আমাদের মনে নাড়া দিয়ে যায় তার স্মৃতিগুলো রেখে। এরকমই একটা স্মৃতিচারণমূলক কবিতা এবং কবিতার সাথে অভিনয় নিয়ে আসছে
হ্যালো, হ্যালো, হ্যালো।
উপজেলা পল্লী উন্নয়ন অফিসার Polash Rayhan, কিশোরগঞ্জ সদর হতে আগত। আর তার সাথে নাতির ভূমিকায় অভিনয় করবে নড়াইল সদর হতে আগত উপজেলা পল্লী উন্নয়ন অফিসার সুজন কুমার চন্দ্র।
নাতি, এ নাতি, নাতি কই গেলি?
দাদু, দাদু তুমি কোথায়?
এ আয়।
আমি আসছি দাদু, আমি আসছি।
বাঁচবই কয়দিন দাদু, আয় একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Polash Rayhan, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ। আমার সাথে অভিনয় নাতির অভিনয় আছে নড়াইল সদর উপজেলার জনাব সুজন কুমার চন্দ্র।
আবৃত্তি করছি বিখ্যাত কবি পল্লী কবি জসীমউদ্দিনের কবর কবিতা। এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে 30 বছর ভিজিয়ে রেখেছি দু নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তবু। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনামন ছড়াই দিল কারা। সোনালি উষা সোনা মুখটা আমার নয়নে ভরি, লাল লাল লাইয়া খেতে ছুটিতাম গায়ের পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সব মনে তামাশা করিত শত।
এমনি করিয়া যায় না কখনো জীবনের সাথে মিশে, ছোটখাটো তারে হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে।
এখান থেকে ঘোষণা করবে।
বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গা। শাপলার হাটে তরমুজ বেচি দু পয়সা করি গাড়ি, পুঁথির মালা এক ছড়া নিতে কখনো হতো না দেরি।
অনুষ্ঠান সফলতার জন্য গান গাওয়ার সময়
পয়সা তামাক এবং মাজন লইয়া ঘাটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির মাঠে। হেসো না, হেসো না, শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো, দেখতিস যদি চেয়ে। নখ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে, পথ পানে চেয়ে আমি যে হেতায় কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হয়, কবর দেশেতে ঘুমাইয়ে রয়েছে নির্ঝুম নিরালয়। হাত জোড় করি দোয়া মাগি দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো বেহেশত নসিব হয়। তারপর এই শূন্য জীবনে কত কাটিয়াছি পাড়ি, যেখানে যাহারে জড়াইয়ে ধরেছি, সেই চলে গেছে ছাড়ি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা গো না ওই চোখের জলে। এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা, কাঁদছিস তুই। কি করবো দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান, আমার শরীর আজকে কি যে করে থাকি থাকি।
খড়ের মেঝেতে শান্তি বিছায়ে কহিলাম, বাছা শোও, সেই শোয়া যে তার শেষ শোয়া হবে, তাহা কি জানিত কেউ? গোরের কাফনে সাজায়ে তাহারে চলিলাম যাবে রে। তুমি যে কহিলা, বাজান রে মোর, কোথা যাও দাদু লয়ে? তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে। সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। হাত জোড় করি তোমাকে দাদু, আয় খোদা দয়াময়, আমার বাবা মায়ের কবর যেন বেহেশত নসিব হয়, বেহেশত নসিব হয়, বেহেশত নসিব হয়। আসসালামু আলাইকুম।